নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি তো বেশ ভালোই আছি। তো আজকে আমি আমার একটা নতুন রান্না মানে ডালমুড়ি রান্না তোমাদের সাথে শেয়ার করব, ডালমুড়ি রেসিপি। তো ভীষণ সুন্দর রান্নাটা, তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো। রান্নাটা দেখো আমি কিভাবে করি, ভীষণ ভালো রান্নাটা হয়েছে। আর একদম মানে অনুষ্ঠান বাড়ির থেকেও প্রচণ্ড আরও ভালো হয়েছে, মানে অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানিয়ে দেবে এই রান্নাটা। তোমরা এইভাবে একবার করে দেখতে পারো। এই যে একটা কাতলা মাছের বেশ মোটামুটি মুড়োটা বেশ বড় সাইজে মুড়ো, মোটামুটি এই আড়াইশো মতো মুড়োটা, আড়াইশো গ্রাম মতো মুড়োটা আছে। তো এই মুড়োটা মোটামুটি চার টুকরো করে কেটে, মানে এটা কিনে আনা মুড়ো, বাড়ির পুকুরের না, এটা আর কি কিনে এনেছে, তো চার টুকরো করে কেটে ওরা দিয়েছে। তো আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে ওখানে একটু হলুদ আর লবণ মাখিয়ে মুড়োটাকে আমি দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছি। এইবার আমি শুকনো কড়াইতে আমি একটু মানে ওই এক বাটি মতো বড় মানে মাঝারি সাইজের বাটি, খুব একটা বড় না, মাঝারি সাইজের বাটির এক বাটি মতো আমি মুগ ডাল নিলাম। নিয়ে এবার শুকনো মানে কড়াইতে আমি তেল ছাড়াই আমি এমনি ডালটাকে একটু হালকা করে ভেজে নিলাম। খুব বেশি কিন্তু ভাজবো না, ডালটা একটু হালকা করেই আমি ভেজে নেব নিয়ে, কারণ ভালো করে ধুয়ে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু ডালটার টেস্ট চলে যাবে। তো এই হালকা করে ভেজে নিয়ে আমি একটু জলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি ডালটাকে খুব সুন্দর করে ভালো করে একটু ধুয়ে নেব, কারণ এর ভিতরে প্রচুর নোংরা থাকে তো তো সেইগুলো আমি একটু ভালো করে ডালগুলো ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি নোংরাটাকে ফেলে দেব। আমি জাস্ট দুবার ধুয়েছি, বেশি কিন্তু ধোয়ার দরকার নেই, দুবার ধুলেই হয়ে যাবে। এই একবার আর আরেকবার আমি ধুয়ে নিয়েছি। তো তোমরা দেখো ডালটা কত পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে আমি ডালটাকে জল ঝরতে রেখে দিলাম প্রায় দশ মিনিট মতো। ডালটা পুরো একদম ঝরঝরে হয়ে শুকনো হয়ে যাবে। এই যে আমি জল ঝরতে রেখে দিলাম। তো এবার তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি। তো এবারে আমি কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াটা বসিয়ে দেব। দিয়ে আমি তো আগেই মাছের মাথাটাকে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে কি কি মশলা লাগছে বন্ধুরা তোমরা একটু দেখে নাও। এই যে চারটে তেজপাতা দেবো, আদা বাটা দেবো, রসুন বাটা দেবো, জিরে বাটা দেবো, ধনে বাটা দেবো। তো তোমরা তো জানো আমি একটু বাটা মশলার রান্না খেতে পছন্দ করি, তো আমি সবই বাটা মশলা এখানে দেবো। আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আর জিরের সাথে একটু মরিচ আছে, আর একটু কাঁচা লঙ্কা বাটা, আর একটু টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, আর সর্ষের তেলেই রান্নাটা করব। তো তোমরা দেখতে থাকো। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এটা তো লাগছে। আর এই যে আমি পাঁচটা বড় বড় সাইজ, খুব বড় না, মাঝারি সাইজে পাঁচটা পেঁয়াজ নিয়েছি, ওটাকে আমি একটু কুচি কুচি করে নেব। তো এবার আমি মাথাটাকে, মাছের মাথাটাকে আর কি আমি ভেজে নেব। তো কাতলা মাছের মাথা তো তোমরা রুই মাছের মাথা দিয়েও করতে পারো, একই রকম টেস্ট হবে। তো কাতলা মাছের মাথা দিয়ে আমি একটু করতে আর কি ডালমুড়ি করতে পছন্দ করি। তো এবার আমি তেলের উপরে, তেলটা যেই গরম হয়ে গেল তখন আমি মুড়োগুলোকে বেশ ভেজে নেব। মানে চার টুকরো করে দিয়েছে, একটা বড় গোটা মুড়ো, সেটাকে আর কি চার টুকরো করা। তো এই যে আমি মাছগুলো মানে মাছের মাথাটাকে বেশ সুন্দর করে আমি ভেজে নেব। খুব নরম কিন্তু করব না, একটু কড়া করেই ভাজবো, খেতে ভালো লাগবে। একটু মাঝারি সাইজে কড়া করেই ভেজে নেব। তো বন্ধুরা, মাছের এই মাথার মধ্যে যে লাল রঙের যে একটা ফুল ফুলকো মতো থাকে, যেটা লাল রঙের, সেটা কিন্তু আমরা সবাই ফেলে দিই, আমিও ফেলে দিই বা তোমরা সবাই ফেলে দাও সেটা। কিন্তু আমি ওইটা ভালো করে ধুয়ে নিয়ে আমি ওটা রেখে দিয়েছি, ভেজে নেব। আমি ডালমুড়িতে ওটা দেবো। আমার কিন্তু ওটা দিলে, ডালমুড়িতে দিলে আমার কিন্তু ওটা খেতে খুব ভালো লাগে। কিন্তু ওটা আমিও ফেলে দিই অন্য সময়, সবাই ফেলে দেয় ওটা, কিন্তু ওটা আমার দিলে খুব ভালো লাগে। তো আমি সেটাও আলাদা করে রেখেছি, আমি সেটাকেও ভেজে নেব আর কি। তো তার আগে আমি একটু মিক্সিতে একটু কাঁচা লঙ্কা, একটু আদা, একটু জিরে, দু চামচ মতো জিরে, দু চামচ ধনে আর একটু মরিচ, আর জিরে আরেকটু দিলাম, আড়াই চামচ মতো দিলাম, আর একটুখানি হচ্ছে সামান্য একটু জল দিলাম। দিয়ে আমি এই মশলাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো, এই যে আমি পেস্ট করে নিলাম মশলাটাকে। তো এবারে এই মশলাটা এই যে আমার পেস্ট করা হয়ে গেছে। আর রসুনটা খুব কম দেবো, রসুন বেশি দেবো না, এই পঞ্চাশ গ্রাম মতো রসুন দেবো আমি। তো রসুনটা আর ডালটা নিয়েছিলাম আমি আড়াইশো গ্রাম মতো। তো আমি রসুনটাকে আমি শিলে একটু বেটে নেব, কারণ অত কম রসুন তো মিক্সিতে দেওয়া যায় না। তো শিলেতেই আমি একটুখানি শিলনোড়াতেই একটু বেটে নেব। তো এই যে মাছের মাথাগুলো আমার মোটামুটি বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মাছের ফুলকোগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু সবাই দেয় না, বা এগুলো অনেকে পছন্দ করে না, ফেলে দেয়। আমিও ফেলে দিই অন্য সময়, কিন্তু এই যে ডালমুড়ি হলে আমি কিন্তু এগুলো নষ্ট করি না। আমি এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এগুলো ডালমুড়িতে দেওয়া খুব পছন্দ করি। আর আমার এটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আমি এটা খেতে খুব পছন্দ করি। তো এই যে আমি মাছের ফুলকোগুলোকেও ভালো করে ভেজে নিলাম। তো এবার আমি কড়ার মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। এই যে তোমরা দেখো, আমি এবার ফুলকোগুলোকে ভালো করে তুলে নিলাম। এবার আমি সর্ষের তেল, না ওই তেলের মধ্যেই আমি সর্ষের তেল আর দিইনি। এই যে আমার ডালটা আড়াইশো গ্রাম মতো ছিল, তো ডালটা আমি ভালো করে একটুখানি ভাজা ছিল, তার আরেকটু তেলের মধ্যে আমি আরেকটু নাড়িয়ে নিলাম ভালো করে। নাড়িয়ে নিয়ে এইবার আমি ওর মধ্যে জল অ্যাড করে দেবো। তো মুগ ডাল তো একটু সিদ্ধ হতে একটু সামান্য দেরি হয়, তো সেই জন্য আমি জলটা পরিমাণ মতো দিয়েছি। আমি আমার পরিমাণ মতো জলটা ঢেলে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, কারণ মুগ ডালটা একটু সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো এই যে আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো দেয়া হয়ে গেলে কিছুক্ষণ আমি ফোটার জন্য একটু টাইম দেবো, ডালটা সিদ্ধ হওয়ার জন্য টাইম দেবো। এই যে ডালটা মোটামুটি আমার আট মিনিট, সাত থেকে আট মিনিট লাগলো সিদ্ধ হতে। এই যে আমি নামিয়ে নিলাম ডালটাকে, একটা আলাদা ডেকচিতে আমি নামিয়ে নিলাম। এবার আমি রসুনটাকেও বেটে নেব। তো তেলটাকে প্রথমে গরম করতে দিলাম, ওই কড়াইতে একটু তেল দিয়ে তেলটাকে বেশ একটু গরম করতে দিলাম। দিয়ে এবার আমি এবার আমি এর মধ্যে কি কি দিতে থাকি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে প্রথমে আমি দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো লবঙ্গ না চারটে লবঙ্গ, চারটে এলাচ আর দুটো দারচিনি আমি একটুখানি দিলাম তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিলাম। আর দু চারটে ছোটো ছোটো তেজপাতা দিলাম। দিয়ে বন্ধুরা তোমরা এখানে দুটো শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু শুকনো লঙ্কাটা আমার কাছে ছিল না, তো দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ছিঁড়ে দিলে আরও ভালো হবে, টেস্ট হবে আরও। তো এবার আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমি খুব খুব যে কড়া করব তা না, মোটামুটি লাল লাল করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে আমি একে একে এর মধ্যে মশলাগুলো সব দিতে থাকবো। তো পেঁয়াজটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমি এই রসুন বাটাটা ওর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজের মধ্যে। তো এই যে রসুন আর পেঁয়াজটা আমি একসাথে ভালো করে একটু কষিয়ে নিলাম। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি বেশ পেঁয়াজের সাথে রসুনটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো এই যে ভালো করে বেশ কষানো হয়ে গেলে এবার আমি ওর মধ্যে সেই জিরে জিরে বাটা আর জিরে, ধনে আর কাঁচা লঙ্কা আর মরিচ আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টের মধ্যে থেকে আমি বেশ চার থেকে পাঁচ চামচ মতো আমি আমার পরিমাণ মতো আমি এর মধ্যে আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে আবারও দু মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা এবারে টমেটোটা তোমরা পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি টমেটোটা একটু কুচি করে নিয়েছিলাম। মাঝারি সাইজের একটা টমেটো, খুব একটা বড় ছিল না, মাঝারি সাইজের একটা টমেটো নিয়ে সেটাকে আমি কুচি করে নিয়েছি। নিয়ে এইবার আমি এর মধ্যে ওই টমেটোটাকেও অ্যাড করে দেবো। তার আগে আমি একটু মানে দু চামচ মতো হলুদ গুঁড়ো দেবো, দু চামচ মতো লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে আরেকটুখানি করে মশলাটাকে আরেকটু ভালো করে আমি আরেকটু করে কষিয়ে নেব। তো আমি আমার মনে হলো একটু সামান্য তেল কম কম লাগছে, তো আমি এতে একটু তেলও অ্যাড করব। সর্ষের তেলেই তো রান্নাটা হচ্ছে, তো সেই জন্য আমি এতে আর আরেকটু তেল অ্যাড করে দেব। দিয়ে এই যে লঙ্কার গুঁড়ো আমি এই দু আড়াই চামচ মতো দিলাম, আর হলুদ গুঁড়ো সামান্য একটু কম মনে হলো বলে আরেকটু দিলাম আড়াই চামচ মতো। দিয়ে এই যে আমি এবার একটু সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিলাম। আমার মনে হলো একটু তেলটা যেন খুব কম লাগছে, তো আমি একটুখানি তেল দিয়ে অ্যাড করে আবারও মশলাটাকে ভালো করে ভেজে ভেজে নেব, মানে আবারও কষাতে থাকবো মশলাটাকে। প্রায় এক মিনিট দেড় মিনিট মতো ধরে আমি মশলাটাকে আবারও কষাতে থাকবো। তো তারপরে আমি যে টমেটোটাকে আমি কুচে রেখেছিলাম সেই টমেটোটাকে আমি এই মশলার সাথে অ্যাড করে দিলাম। দিয়ে যেহেতু টমেটোটা একটু কাঁচা মতো রয়েছে, তো টমেটোটা নরম হওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে একটু লবণ দিয়ে আমি একটা সামান্য এক মিনিট মতো আমি এটাকে এই মশলাটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমার মানে টমেটোটা পুরো নরম হয়ে যাবে একদম। তো এই যে দেখো বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম এই এক মিনিট মতো, বেশিক্ষণ লাগবে না। এক মিনিট পরে আমি আসছি।
তো এক মিনিট পরে যখন টমেটোটা নরম হয়ে যায় বন্ধুরা, আমি তখন ওটা খুলে দিলাম। দিয়ে এবার আমি ডালটাকে, যেটা আমার সিদ্ধ করা ছিল আগে থাকতে, সেই ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো ডালটা অ্যাড করে দিয়ে তার মধ্যে আমি মুড়ো মানে মাছের যে মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও আমি আস্তে আস্তে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে এই যে খুন্তি দিয়ে আমি আরেকটু মুড়োগুলোকে আরও ভালো করে ভেঙে দিলাম। হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম, তো বন্ধুরা সেটা আমার ভিডিও তোলাটা হয়নি, আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম, সেটা আমার ভিডিওটা তোলা একটু ডিস্টার্ব হয়ে গেছে, হয়নি, সেটা ওঠেনি আর কি ভিডিওটা, তো সেই জন্য আমি খুবই দুঃখিত। তো তাই জন্য আমি এই যে মুড়োটাকে ভালো করে খুন্তি দিয়ে মানে খুন্তি দিয়ে ভালো করে আমি ভেঙে দিয়েছি মুড়োগুলো, মুড়োটা মুড়োটাকে বেশ ভালো করে ভেঙে দিয়ে তো এই যে আমি ডালের সাথে একসাথে মুড়োটাকে মানে ফোটার জন্য টাইম দিলাম দু মিনিট মতো। ডাল আর মুড়ো একসাথেই বেশ ফুটে গেছে। তো আমার মোটামুটি ডাল মুড়ি পুরো রেডি হয়ে গিয়েছে। এবার আমি গরম মশলা ছড়িয়ে দিলাম ওর উপর দিয়ে। নামাবার আগে এই যে গরম মশলা ছড়িয়ে দিলাম, কিছুটা পরিমাণ গরম মশলা, প্রায় দু চামচ মতো গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি ডালটার মধ্যে পুরো মিশিয়ে দিলাম। এই যে ডালটার মধ্যে পুরো গরম মশলাটাকে আমি মিশিয়ে দিলাম একদম। তো তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, কিন্তু আমি ঘিটাকে স্কিপ করেছি, আমি এর মধ্যে ঘি দেবো না। ঘি দিলে আমার ডালমুড়ি খেতে ভালো লাগে না, তো আমি এই যে ঘি দেবো না, তোমরা চাইলে দিতে পারো, এখানে দু চামচ ঘি দিতে পারো, দিলে আরও সেন্ট হবে, আরও খেতে ভালো লাগবে। তো আমি গরম মশলা দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। ডালমুড়ি, অসাধারণ স্বাদের ডালমুড়ি আমার মোটামুটি পুরো রেডি। তো বন্ধুরা, আমার আমার রান্না যদি তোমাদের একটু ভালো লাগে লাগে তো একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো বন্ধুরা তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ তাহলে রাখলাম, সবাই ভালো থেকো, টাটা।